নমস্কার বন্ধুরা, সকলকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো Tiyas world-এর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই এবং আজকে অনেক দিন পরে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে গরমকালে পাখিদের কি কি ফল খেতে দেওয়া যেতে পারে। তো গরমকালে বা সারা বছরই পাখিকে একটা ফল দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে কলা, যেটা আমরা সারা বছরই পেয়ে থাকি। এটা কোনো সিজনাল ফল নয়। তবে হ্যাঁ, কলাকে পাখি কিভাবে পাখিকে খাওয়ানো যেতে পারে বা কতটুকু লিমিটেড দিতে পারে দেওয়া যেতে পারে, তো আজকে সেই সব বিষয়ে আলোচনা করব এবং কলা খাওয়ালে পাখির কী উপকার হয় বা কী ক্ষতি হয় সব কিছুই আজকে আমাদের আপনাদের জানাবো। তো দেখতে পাচ্ছেন আমি একটা ছোট্ট কলার একটা টুকরো নিয়ে নিয়েছি। তো বলবো কলা টিয়া পাখি খেতে পারে, মানে টিয়া পাখিকে কলা খাওয়ানো যেতেই পারে, তবে তার একটা মাত্রা রয়েছে। তো ফার্স্টে আমি যে কলাটা নিয়েছি, তো dustumistu মানে আমার পাখিকে যদি আমি কলাটা এমনিই গোটা দিয়ে দিই তো ওরা খাবে না, মানে কলা খোসা সমেত দিলে খোসাটাকে ছাড়িয়ে কলাটাকে ফেলে রেখে দিবে। আর যদি খোসা ছাড়িয়ে কলাটা দিই তো কলাটাকে কোনো রকমে একবার দুবার কামড় দিয়ে ছুঁড়ে ফেলে দেবে। তো যাই হোক, কিন্তু কলা পাখির জন্য একটু হলেও যথেষ্ট উপকারী। কলাতে আমরা কি কি পেয়ে থাকি? ফার্স্টে বলবো কলাতে ভিটামিন থাকে, ভিটামিন এ থাকে, ভিটামিন বি থাকে এবং ভিটামিন সিও থাকে। এছাড়া পটাশিয়াম থাকে, ম্যাগনেশিয়াম থাকে এবং প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো পাখির জন্য বুঝতেই পারছেন যে কোনোটাই খারাপ না, সবগুলোই প্রয়োজন। তবে হ্যাঁ, কলা পাখিকে দিতে পারেন, তবে তার একটা মানে সীমা রয়েছে, মানে কলা পাখিকে খুব সামান্য পরিমাণেই দেওয়া যেতে পারে এবং তার মাত্রা বলুন বা আমি রোজ রোজ যদি কলা দিই সেটাও কিন্তু দেয়া যেতে পারে না, ঠিক আছে? আমি যেমন ওদেরকে কলা দিই হয়তো মাসে দুদিন বা একদিন এরকম কলাটা দিই। কলাতে যেই যেই জিনিসগুলো রয়েছে সেগুলোর সাথে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে কলা একটু মিষ্টি ফল, তো সেখানে সুগার রয়েছে। তো কলা যদি পাখি বেশি পরিমাণে খেয়ে থাকে তো পাখির পেটে কৃমি হতে পারে বা অন্যান্য কোনো সমস্যাও হতে পারে। তো কলাতে আর একটা উপকার পাবেন, সেটা হচ্ছে কলাতে ফাইবার রয়েছে প্রচুর পরিমাণে, তার জন্য পাখির ডাইজেস্টিভ সিস্টেম বা পটিটা ঠিকঠাক হয়ে থাকে এবং পেটের কোনো সমস্যা হয় না কলা খেলে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা আপনাদের জানালাম। এবং আমি এইভাবে কলাটাকে খাওয়াচ্ছি, আপনাদের একটা প্রশ্ন হতেই পারে যে এইভাবে কেন খাওয়াচ্ছি। তো আগেই বললাম যে ওইভাবে গোটা কলা দিলে ওরা ছুঁড়ে ফেলে দেয়, ওরা খায় না, এবং সব পাখি তো সমান হয় না। তো আপনার পাখিকে আপনি মানে গোটা কলা না দিয়ে এক টুকরো কেটে একটা ফালি কলা দিতে পারেন, যদি সে সেইভাবে খেয়ে নেয় খুব ভালো, আর যদি সে না খায় তো তাকে এইভাবে খাওয়াতে পারেন। আমার পাখিরা এইভাবে কলা খেতে ভীষণ ভালোবাসে, মানে একটু মজা পায় বলতে গেলে। তো আমি মাঝে মধ্যে যখন কলাটা তাদের খাওয়াই তো এইভাবে খাওয়াই, তো যেটুকু খায় এইভাবেই খায়, আর পিস কেটে দিয়ে দিলে তো সেটুকুও খেতে চায় না। এটা হচ্ছে পাখিদের দুষ্টুমি, এটা মানে খায় না বা কেন খায় না সেটা আমি জানি না, তবে এটা তাদের দুষ্টুমি করে খায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভালো লাগলো কি লাগলো না। তো আর একটা জিনিস, কলা পাখির প্লেটে দেওয়ার পরে তিরিশ মিনিট বা এক ঘন্টা পরে সেটা প্লেট থেকে তুলে নেবেন, কেন কলা বেশিক্ষণ থাকলে স্বাভাবিকভাবে সেখানে পোকা সৃষ্টি হয়। আমিও যেটা ওদের কলাটা খাওয়াচ্ছি, তো ওদের খাঁচার গায়ে ওরা মুছছে ঝাড়ছে, আমার হাত থেকেও লাগছে। তো আমি কি করব, কলাটা খাওয়ানো হয়ে গেলেই খাঁচাটাকে পুরো মানে জল দিয়ে বা হাত দিয়ে যেমন করে হোক মুছে নেবো, কারণ ওখানে সাথে সাথে পোকা চলে আসবে এবং যেটা পাখির জন্য একদমই ভালো না। তো আপনারা যাই হোক পাখিকে যেভাবেই হোক মোট কথা কলা খাওয়াতে পারেন এবং গরমকালে কলা খাওয়ানো ভীষণই ভালো, কারণ কলা একটা ঠান্ডা ফল এবং পাখি তাহলে ঠান্ডা ফলটা খেলে তার শরীরটাও ঠান্ডা থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের জন্য এই পর্যন্ত।